দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আন্দোলনরত ক্ষুধার্ত শ্রমিকদের যারা পিটায় তারা মানুষ কিনা আমার সন্দেহ আছে। এই সন্দেহ অনেকেরই থাকার কথা, কারণ শ্রমিকদের বেতন কত, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের 12, 14, 15, 20 হাজার টাকা। এই শ্রমিকদের যদি সেই ঈদের আগে বেতন দেয়া না হয়, ভাতা দেয়া না হয়, বোনাস দেয়া না হয়, এই শ্রমিকরা যদি পরিবারের দাবিতে, নিজের পেটের দাবিতে, সন্তানদের স্ত্রীদের পেটের দাবিতে তারা রাস্তায় নামে, তাদেরকে সরকার বিরোধী হিসেবে তকমা দিয়ে যেভাবে পিটায়, শিল্পাঞ্চলের শ্রমিকরা পিটায়, সচিবালয়ে গেলে সেখানে পুলিশ পিটায়, সেখানে শিল্পের মালিকদের গুন্ডারা পিটায়, এবং এই যে পিটানো, শ্রমিকদের নির্মমভাবে পেটানো, রাস্তা থেকে উঠিয়ে দেওয়া, রাস্তা দখল করে আন্দোলন করা উচিত নয়, বাট তারা তো পেটে তাগিদে এসেছে। পুলিশ এখনও কেন আগের মতোই মারমুখো? যে জন্য অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, কেউ আনন্দে রাস্তায় আসে না, তারা ক্ষুধা তাড়নায় রাস্তায় আসে। এটা যদি আজকে এই 5 আগস্টে শেখ হাসিনা স্বৈরশাসনের পতনের পর, ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র জনতা বিশেষ করে আন্দোলনের পতনের পর যদি পুলিশ একই আচরণ করে, যেই পুলিশ আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনা সরকারের পক্ষে অবস্থান নিতে গিয়ে ছাত্র জনতার ব্যাপক পিটিয়েছে, গুলি করেছে, মেরেছে 2000-এর বেশি মানুষ, এর আগেও মেরেছে তারা 16-17 বছর 5000-এর মতো গুম খুন করেছে। সেই পুলিশ যদি ছাত্রদের পিটানোর ফলে ব্যাপক মার খেয়ে তারা থানা ছেড়ে ফাঁড়ি ছেড়ে পালিয়েছিল, সেই পুলিশ আবার সংগঠিত হতে শুরু করেছে। তারা আবারও সেই আগের ভঙ্গিতেই শ্রমিক ছাত্র জনতাকে পিটাতে শুরু করেছে। এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। যদি এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলতেই হয়, এটা যদি বৈষম্যের অবসানের উদ্দেশ্যে হয়ে থাকে, তাহলে এই বৈষম্য চলতে পারে না। বেতন ভাতার বৈষম্য যেমন দূর করতে হবে, তেমনি কেউ খাবে কেউ খাবে না তা হবে না, তা হবে না। কেউ ছাত্ররা আন্দোলন করে অসংখ্য ছাত্র শ্রমিকের লাশের উপর দিয়ে তারা আজকে যে বিলাসবহুল জীবনযাপন শুরু করেছে, গাড়ি বহর ব্যবহার শুরু করেছে, চাঁদাবাজি শুরু করেছে। বিএনপি তো পরিবর্তনের পরে কথা বলতে শুরু করেছে, তারাও চাঁদাবাজি শুরু করেছে। তাদের মধ্যে ক্ষমতায় চলে গেছে এর ভাব চলে আসে, কিন্তু তারা শ্রমিকের পক্ষে কথা বলছে না। আজকে রাজপথে বিএনপির পক্ষ থেকে আমি বলবো, তাদের রাজপথে নামা উচিত ছিল শ্রমিকের পক্ষে, জামাতকে নামা উচিত ছিল শ্রমিকের পক্ষে, হেফাজতকে শ্রমিকের পক্ষে নামা উচিত ছিল। চরমোনাইর পীর সাহেব এত বড় বড় কথা বলেন, এত ভোগলাবাজি করেন, তাদেরও উচিত ছিল শ্রমিকদের পক্ষে রাস্তায় নামা, কিন্তু তাদেরকে নামিয়ে এনে তাদের পক্ষে কেউ কথাও বলেনি। এই যে শ্রমিকের নামে, বৈষম্যের অবসরের নামে যারা ক্ষমতায় আসেন, পালাবদল হয় ক্ষমতায় আসেন, কিন্তু শ্রমিকের অবস্থার কোনো পরিবর্তন হয় না। কেন হয় না? আমরা আসলে তাদের পক্ষে কোনো আইনও করি না, আর সেই আইনের যে আইনটুকু আছে সেটুকুর বাস্তবায়নও করি না। তাদের খালি নানা রকম তকমা দিয়ে আমরা পিটাই। কেন? তারা বেতন ভাতা চায়, বোনাস চায়। আর আমরা করি কি, আমাদের কোনো লাভ হয় না। মিথ্যা কথা বলে আমরা ব্যাংক থেকে ব্যাপক লোন নিয়ে সেই লোন আর ফেরত দেই না, কিন্তু কৃষক শ্রমিক কিন্তু তাদের লোন নিয়ে ফেরত দিতে বাধ্য হয়, তাদেরকে জেলে জেলে যেতে হয় 20,000 টাকার জন্য, 5,000 টাকার জন্য। কিন্তু 20 কোটি 2,000 কোটি টাকার জন্য কোনো মালিককে সম্প্রতি ক্ষমতা পরিবর্তনের পর দুই চারজনকে জেলে যেতে হয়েছে, কিন্তু আমাকে আমরা দেখিনি। তাদের নানা আইনের ফাঁকে ফাঁকে যেমন টাকা লুট করে, তেমনি সেই টাকা না দেওয়ার ফন্দি ফিকির খোঁজে তারা। নতুন নতুন গাড়ি, বাড়ি, বিদেশে বিলাস ভ্রমণ, তারা এগুলো করে শ্রমিকের রক্ত ঘামে, কিন্তু তারা সেই শ্রমিকদের ধরে পিটায়, পুলিশ দিয়ে পিটায়, নিজেদের গুন্ডা বাহিনী পিটায়, তারা নিজেরাও বেতন দিতে চায় না, ভাতা দিতে চায় না, দুর্ব্যবহার করে। এগুলোর অবসান যদি এবারও না হয়, তাহলে আর আমাদের সেই যে অন্ধকার, সেই অন্ধকারই থেকে যাবে। শ্রমিকের ভাগ্যের, মেহনতি মানুষের ভাগ্যের আর কোনো পরিবর্তন হবে না। আমরা আবারও আনু মোহাম্মদ স্যারের ভাষায় বলতে চাই, শ্রমিকরা কেউ আনন্দ করতে রাস্তায় আসে না, তারা পেটের তাগিদে কষ্টে তারা রাজপথে নেমে আসে, পুলিশের মার খায়, গুন্ডা বাহিনী মার খায়। এটার অবসান চাই আমরা, আর যেন কেউ রাজপথে মার না খায়। আন্দোলন করার আগেই যেন তাদের বেতনের টাকা, ভাতার টাকা, বোনাসের টাকা তাদের পৌঁছে দেওয়া হয়। যেটা ধর্মেও বারবার বলেছে, শ্রমিকের টাকা শোধ করতে হবে তাদের ঘাম শুকানোর আগেই। কেন তাদের বকেয়া দেওয়া হয়? বিদেশের মতো করে তাদের সাপ্তাহিক পেমেন্ট দেওয়া হোক, তাহলে তার এই অবস্থাটা থাকে না। আমরা মনে করি যে এগুলোর পরিবর্তন হওয়া উচিত, সংস্কার হওয়া উচিত দ্রুত। এই জায়গাটায় গণতন্ত্রের পাশাপাশি শ্রমিকের অধিকারের অবশ্যই উন্নয়ন হতে হবে। এই জায়গাটায় সরকারকে যেই আসুন না কেন, তাদেরকে অবশ্যই অ্যাড্রেস করতে হবে, খেয়াল করতে হবে। এই অব্যবস্থার, বৈষম্যের অবসান ঘটাতে হবে। সেটা সংবাদপত্র শিল্প হোক, সেটা গার্মেন্টসে হোক, সেটা অন্য কোনো যে ব্যবসায়ী প্রতিষ্ঠান, যে কোনো জায়গায় হোক না কেন, প্রত্যেকটা জায়গায় বৈষম্যের অবসান করতেই হবে। এই অঙ্গীকার নিয়ে কিন্তু আপনারা এসেছেন। অতএব সরকারকে, মোহাম্মদ ইউনূসকে ওই জায়গাটা অ্যাড্রেস করতে হবে। বিশেষ করে আমি ছাত্রদের প্রতি আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে সরকারের জায়গা থেকে দুজন এখনও বাকি আছেন, তারা ছেড়ে দেন, চলে যান। আপনার শ্রমিকদের পক্ষে অবস্থান নিন, শ্রমিকদের বিপক্ষে তাদেরকে পেটানোর জায়গায় অবস্থান নেবেন না প্লিজ। আপনারা কিন্তু কঠিনভাবে সমালোচনা হচ্ছেন। বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এরা বুর্জোয়া পার্টি, এরা শ্রমিকের বিপক্ষে যাবেই, কিন্তু আপনারা ছাত্ররা যারা বৈষম্য অবসানের কথা বলে ক্ষমতায় এসেছেন, প্লিজ আপনারা জনগণের সাথে প্রতারণা করবেন না। আপনারা জনগণের কাতারে, সাধারণ মানুষের কাতারে, শ্রমিকের কাতারে যান, তাদের জন্য আন্দোলন করুন, মানুষ আপনাদেরকে গ্রহণ করবে। এইভাবে দেশটা এগিয়ে যাবে। শ্রমিকের অবস্থার পরিবর্তন না হলে, কৃষকের অবস্থার পরিবর্তন না হলে, দেশে সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, আর সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন না হলে দেশেরও কোনো উন্নতি হবে না। কেবল শোষণ আর শোষণ, বঞ্চনা, সেটা বহু আগে থেকে পাকিস্তান পিরিয়ডে দেখে এসেছি, আওয়ামী লীগের আমলে দেখেছি, বিএনপির আমলে দেখেছি এবং এখনও দেখছি আমরা। আমরা চাই শ্রমিকের অবস্থার উন্নতি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।